আলহামদুলিল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটুকু জ্ঞান বুদ্ধি দান করেছেন, যতটুকু জ্ঞান বুদ্ধি ভিক্ষা দিয়েছেন, তা থেকে আমি সর্বসময় ওহি এবং ইলহামের ভিত্তিতে কথা বলার জন্য চেষ্টা করি। এটা মহান স্রষ্টার দয়া দান, এটা তো আর বিস্তারিতভাবে বোঝানো খুব কঠিন। কেন জানেন? আমাদের এই সমাজ ব্যবস্থাপনার মধ্যে একটা বিষয় খেয়াল করবেন, আমাদের মহান পথপ্রদর্শক হজরত আহমদ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী এবং রাসূল। পূর্ব যুগে অনেক নবী এবং রাসূল পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, তাদের সাথে বিভিন্ন আসমানি গ্রন্থ দিয়েছেন ছোট এবং বড় আকারে, সে অনুযায়ী মানুষকে হিদায়াতের পথে, আল্লাহর পথে আহ্বান করেছেন। তো আমাদের যে জামানা, আমাদের এই জামানায় আমাদের নবী এবং রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি ইমামুল মুরসালিন, রাহমাতাল্লিল আলামিন, মর্যাদা, বৈশিষ্ট্যতা, গুণাগুণের দিক দিয়ে একটু শ্রেষ্ঠ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি নবীদের মধ্যে একে অপরের একের চাইতে অপরকে একটু মর্যাদা দিয়েছি, বেশি দিয়েছি। একটু মহান স্রষ্টার ইচ্ছা, তার সৃষ্টিগত বিষয়। একটা বিষয় আমরা মেনে নেই, আমাদের নবী রাসূল আমাদের পথ প্রদর্শক, তার দেখানো পথ আমরা চলব। বাস্তবতা এরকম না, এরকম একটা বিষয় খুব সমালোচিত হয় আমাদের সমাজের মধ্যে, যে পীর মুরিদি, পীর মুরিদি, আসলে শব্দটা পীর মুরিদি এটা প্রচলিত একটা শব্দ হয়ে গেছে। আসলে এটা কি উস্তাদ শিষ্য বলি না, শিক্ষক শিষ্য, উস্তাদ শিষ্য, শায়েখ ভক্ত, কাউকে শায়েখ কল্পনা করা, কাউকে শায়েখ ভাবা, কাউকে শায়েখ হিসেবে মানা এবং তার ভক্ত হওয়া, বিষয়টা এরকম। যেমন আল্লাহর বান্দা, নবীর উম্মত আছে না? আর একটা স্বাভাবিক অর্থ আমরা বুঝতে পারি বিভিন্ন, যেমন উস্তাদ, শিষ্য, শিক্ষক, ছাত্র, বিষয়টা এরকম। বিভিন্ন অর্থে আমরা পীর, মুর্শিদ, শায়েখ এরকম অর্থে ব্যবহার করে থাকি। আমরা যারা হতে পারি ভক্ত বা ভক্ত হওয়ার জন্য যারা কামনা করে, আশা করে, চেষ্টা করে, এরকম। এই বিষয়টা, এই যে পীর মুরিদি বিষয়টা নিয়ে খুব পরিচিত বিষয়, যেহেতু এটা খুব তুলপার, কেন পীর ধরা যাবে না কিনা, বা পীর ধরলে কি হবে, মুরিদ হওয়া যাবে কিনা, ভক্ত হওয়া যাবে কিনা, এই বিষয়গুলো আমাদের মধ্যে সমালোচিত হয়ে আসছে। এটা বাস্তবতা হচ্ছে, হবে, আরও হবে। আমি আপনাদের মাঝে একটা বিষয় উপস্থাপন করি, সাধারণ বিষয়টা, জাগতিক, যেটা হচ্ছে, দেখেন আপনি যদি শহরে যান, নগরে যান, এটা উন্নত অনুন্নত যে অবস্থানেই যান না কেন, এই যে বিভিন্ন হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, যে সরাইখানা যেটা, আপনি সেখানে গিয়ে দেখবেন খুব সুন্দর সুন্দর মিষ্টি বানানো আছে, খুব সুন্দর সুন্দর মিষ্টি কাচের তাকে সংরক্ষণ করা আছে। আপনি সেখান থেকে মিষ্টি কিনে খেতে পারবেন, যেটা আপনার মনে চায়, যতদূর মনে চায় আপনি কিনে খেতে পারবেন। এইভাবে যদি আপনি মিষ্টি কিনে খেতে চান, কিনে খেতে পারবেন যত ইচ্ছা ততদিন। আপনি আজীবন মিষ্টি কিনে খেতে পারলে বা খেতে থাকলে, খেতে চাইলে আপনি কোনোদিন মিষ্টি বানাতে পারবেন? আমি সহজ করে বলার চেষ্টা করছি, আপনার সহজ বোঝার চেষ্টা করুন। আপনি মিষ্টির দোকানে গিয়ে আপনার মন যা চায় মিষ্টি কিনবেন, খাবেন, কিন্তু আপনি কি মিষ্টি বানানো শিখতে পারবেন? এভাবে কিনে কিনে খেয়ে খেয়ে বা মিষ্টি দেখে দেখে পারবেন? অবশ্যই পারবেন না। আপনি যদি মিষ্টির কারিগর হতে চান, মিষ্টি বানানো শিখতে চান, তাহলে মিষ্টিটা যেখানে বানায়, যে ঘরে বানায় সেই ঘরে আপনাকে ঢুকতে হবে, যে রুমে বানায় সেই রুমে আমাকে আপনাকে ঢুকতে হবে, যে কামরায় বানায় সেই কামরায় আপনাকে ঢুকতে হবে, যে কামরায় সাজিয়ে রাখে খাওয়ায়, যে রুমে বা যে কামরায়, সেখানে থাকলে আপনি কিনে খেলে এটা শিখতে পারবেন না বানানো। এটা যেখানে তৈরি করে, যে কারিগরে বানায়, আপনি যদি কারিগর নিজেকে বানাতে চান তাহলে সেখানে যেতে হবে, কিভাবে বানায় দেখতে হবে, সেখানে আগুনের তাপ আপনার গায়ে লাগাতে হবে, সেখানকার ধোঁয়া আপনার নাকে মুখে ঢোকাতে হবে, কষ্ট করতে হবে। ওই যে একটা পরিবেশ, এই পরিবেশের সাথে আপনাকে খাপ খাইয়ে নিতে হবে। এবং কারিগর যে ব্যবস্থাপনার সাথে এগুলো তৈরি করে, যে সূত্র দিয়ে যে যেভাবে সেইভাবে আপনাকে অনেক দিন দীক্ষা নিতে হবে। দীক্ষাটা গুলো দীক্ষা নেওয়া, হাতে কলমে আপনি শিখতে হবে। আপনি যদি শিখে যান, কারিগর হয়ে যান, তাহলে আপনি এই মিষ্টিটা বানিয়ে ঘরে বসে খেতে পারবেন, ঘরে বানাবেন, ঘরে খাবেন। বিষয়টা কিছু আন্দাজ করুন। আপনি যে যেভাবেই বলুন, ভালো ছাত্র হতে হলে ভালো শিক্ষকের কাছে যেতে হবে, এটা আমাদের বুঝে আসে। আপনি কোনো কিছু শিখতে চান, উস্তাদ ধরতে হবে, তাই না? ধরতে হয় না? এটা আমরা সব প্রচলিত শব্দ আমরা বুঝি। শিক্ষকের কাছে ছাত্র যেতে হয়, ভালো ছাত্র হলে শিক্ষকের আদেশ নিয়ে মানতে হয়, এটা বুঝি। আপনি কোনো শিখতে হলে উস্তাদ ধরতে হবে, কোনো কাজকর্ম শিখতে হলে উস্তাদ হিসেবে মানতে হবে, এটা বুঝি। কিন্তু ভক্ত হিসেবে আপনি কোনো শায়েখের কাছে যাবেন, এটা আমাদের মনটা কেমন জানি নষ্ট হয়ে যায়। কি বলে নিয়ে আবুল তাবুল কথা। পীর হিসেবে, মুরব্বী হিসেবে, জ্ঞানী ব্যক্তি হিসেবে আপনি নিজেকে সমর্পণ করে দিয়ে নিচুতা নিয়ে তার কাছে আপনি কি শিখবেন?
এটা যেন কিসে ভর করে, এটা না জায়েজ না জায়েজ মনে হয়, ফতুয়া লাগে না, ফতুয়া ছড়ায় না জায়েজ না জায়েজ, এটা চলবে না। দুঃখজনক বিষয়টা আমাদের খুবই আরো দুঃখ দেয়। আপনি জেনে রাখবেন, আপনি দীক্ষা ছাড়া কখনো সঠিক শিক্ষা পেতে পারেন না। এই দীক্ষা নেওয়ার সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে অলি আল্লাহ, অলি আউলিয়া, আল্লাহর বন্ধু বন্ধুগণ। কেমন হবে? তারা কার কাছ থেকে শিখেছেন? তারা শিখেছেন এই পর্যায়ক্রমে শেষ পর্যন্ত গিয়ে নবী রাসূল পর্যন্ত পৌঁছেছে। একটা কথা বিশেষভাবে মনে রাখবেন, শুদ্ধতার জ্ঞান, পরিশুদ্ধতার জ্ঞান ধারাবাহিকতায় চলে আসছে, এটা ধারাবাহিকতায় চলে, অতীব সত্য কথা। আমরা তাই বলে আপনি অন্য কিছু মনে করেন না যে কোরআন ও মাজিদ সুন্নাহ হাদিস বলতে যা বোঝেন, এগুলো কিন্তু একটা গভীর বিষয়। যারা ওলি আল্লাহ হয়, পীর বুজুর্গ দাবি করে, তারা কোরআন ও মাজিদ হাদিস সুন্নাহর পায়রবি করেই হয়। যেগুলো কোরআন হাদিসের বাহিরে সেটা তারা ওলি আল্লাহ না, এটা আউলিয়া শয়তান। কথা বুঝতে পারলেন? কোরআন মাজিদ, পবিত্র কোরআন মাজিদ, সুন্নাহ হাদিস এর সমন্বয়ে, এর পায়রবিতে যারা পরিশুদ্ধ মানুষ হন, এরা ওলি আল্লাহ, শায়েখ, মুর্শিদ নকল নামে এগুলো হয়। প্রকৃত মুর্শিদ হচ্ছেন আমার আল্লাহ, বুঝেন না? এগুলো নকল মুর্শিদ, অলি, আউলিয়া, বুজুর্গ, পীর, এরা হচ্ছে এরা হচ্ছে অলি আল্লাহর। এই কোরআন মাজিদ হাদিস সুন্নাহর বাহিরে যেগুলো গঠন হয়, যারা ভেষ ধরে, এরা হচ্ছে আউলিয়া শয়তান, এরা শয়তানের বন্ধু। বিষয়টা আপনার সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে। সব শেষ যাই বলেন না কেন। সুতরাং এগুলো শিখতে হবে। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত পৃথিবীতে জারি আছে, প্রচার আছে, প্রসার আছে, কুদরত, কুদরতি শক্তি। তদ্রূপ যত নবী এবং রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, মনোনীত করেছেন, প্রত্যেকের মুজিজা আছে, অলৌকিকত্ব আছে, দিয়ে পাঠিয়েছিলেন। তার সিলসিলায় যত ওলি আল্লাহ, পীর মুর্শিদ শায়েখ যারা আছেন, তাদের কাছে কারামতের একটা ব্যবস্থাপনা আছে, অলৌকিকত্ব আছে, বাস্তবতা সত্যগুলো আছে। এখন আমি যদি সঠিকভাবে বুঝতে না পারি, এগুলো ধারণ না করতে পারি, তাহলে আমি নিজেই বিভ্রান্ত হয়ে যাব।
মুদ্রা কথা সর্বশেষ মেনে রাখুন, মহান স্রষ্টা আল্লাহকে মানতে হবে। তিনি যে নবী রাসূল প্রেরণ করেছেন, যে বিধিবিধান আকাশি বাণী যেগুলো আমাদেরকে দিয়েছেন, আসমানি গ্রন্থ দিয়েছেন, তার অনুসরণ অনুকরণ আমাদের করতে হবে। এগুলো করার পর তাদেরকে যারা এবার অনুকরণ করেছে অলি আল্লাহ, সুতরাং এদের পায়রবি আমাদের করতে হবে। এই বিষয়টা আমাদের একটু একটু দিব্য জ্ঞানে খেয়াল করে নেবেন, অলি আল্লাহর অনুসরণ আমাদের করতে হবে। বাস্তবতা বিশেষে এগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে মানুষ হওয়ার ক্ষেত্রে, সহিশুদ্ধ হওয়ার ক্ষেত্রে, নিজেকে পরিশুদ্ধ করার ক্ষেত্রে। এই দাবি আমাদের নিজের মধ্যে উপস্থাপন করে, নিজের অন্তরে এটা প্রতিস্থাপন করে, এটা প্রকাশমান ঘটাতে পারে না পারে নিজে বাস্তবের উপর জারি থাকতে হবে, কায়েম দায়েম থাকতে হবে।